যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হাবিয়া কেমন জিনিস? হাবিয়া কোন জাহান্নাম? ষাটটা জাহান্নামের সবচেয়ে নিচের জাহান্নামের নাম হাবিয়া। সাত জাহান্নামের সবচেয়ে কঠিন জাহান্নামের নাম হাবিয়া। হাবিয়া এমন একটা জাহান্নাম, অন্যান্য জাহান্নাম হাবিয়ার থেকে প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার পানা চায়। আল্লাহ হাবিয়ার থেকে আমাদেরকে মাফ করিয়া দাও। মনে রাখতে হবে আমাদের মধ্যে গ্রুপ কয়টা? দুইটা গ্রুপ। জোরে বলেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী। একদল একদল আর একদল। জান্নাতে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাদের আমলনামায় এক জাররা পরিমাণ গুনাহ ভারী হইয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও। আসলে তোমার মধ্যে আমার মধ্যে আমার মাওলার ভয় নাই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত তেলাওয়াত করেন, সারা রাত ও জার জার করে কান্দেন আর মাওলার কাছে বলে, মাওলা রে, আমি আবু হানিফাকে যদি এক জাররা পরিমাণ গুনার শাস্তিও দাও, যদি এক জাররা পরিমাণ গুনার শাস্তি আমি আবু হানিফাকে দাও, আমি তো সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন বারডেম হসপিটালে, আমি তাকে দেখার জন্য রুমের মধ্যে ঢুকলাম, আব্বা একা একা বসে আছে। আমি ঢোকার পরে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাত খানা খপ করিয়া ধরিয়া পড়ছে। এরপর দুই চোখের পানি ফেলে দিল, ফয়েজ, মাওলাকে আমাকে মাফ করবেনি, মাওলাকে আমাকে মাফ করবেনি। আমি বললাম, আব্বাজান আপনার স্নেহ ঠিক মতো আমরা পাই নাই, সারা জিন্দিগি আপনি দিনের পথে লাগাইয়া দিছেন। মাওলা যদি আপনাকে মাফ নাই করে, মাওলায় কাকে মাফ করবে? এই সান্ত্বনা দেওয়া শুরু করলাম। যারা জিন্দিগি ভর দিনের কাজ করছে তারা যে মাওলাকে এত ভয় করতে পারে, তোমার আমার উপায় কি বুঝে তো আসে না।
বাবারে, সাহাবারা দিনের কাজ করতে গিয়ে কত চেষ্টা করছে, কত ত্যাগ করছে। তুমি আমি দিনের চেষ্টা করতে গিয়ে কেন ত্যাগ করি না? সাহাবারা দিনের কাজ করতে গিয়ে কত রক্ত ঝরাইছে, কত জীবন ঝরাইছে, কত ক্ষুধার্ত অবস্থায় রাত্র কাটাইয়া দিছে, দিন কাটাইয়া দিছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, অনেক সময় নবীর ঘরে তিন দিন পর্যন্ত আগুনই জ্বলতো না। আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার অবস্থা শুনো। ফাতেমা পানির মশক কাঁধের মধ্যে টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। ফাতেমা জাতা ঘুরাইতে ঘুরাইতে, চাকি ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। আলী রাদিয়াল্লাহু ফরমান, ফাতেমার এবং আমার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা ছাগলের চামড়ার বিছানা। রাত্রে একই বিছানায় দুইজন ঘুমাইতাম, আবার দিনের বেলা পশুর খাদ্য ওই বিছানার উপরে দেওয়া হইতো। এত সাধনার পর আমার মাওলাকে ভোলে না, আর তুমি আমি একটু নামাজ পড়তে পারি না। আল্লাহ তুমি ইবাদত করার তৌফিক দিয়া দাও। বাবার এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। যদি গুনাহ নিয়া কিয়ামতের ময়দানে উঠো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের গুনার পাল্লা হালকা, যাদের গুনার পাল্লা হালকা হইয়া যাবে, নেকের পাল্লা ভারী হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হাবিয়া কেমন জিনিস? হাবিয়া কোন জাহান্নাম? সাতটা জাহান্নামের সবচেয়ে নিচের জাহান্নামের নাম হাবিয়া। সাত জাহান্নামের সবচেয়ে কঠিন জাহান্নামের নাম হাবিয়া। হাবিয়া এমন একটা জাহান্নাম, অন্যান্য জাহান্নাম হাবিয়ার থেকে প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার পানা চায়। আল্লাহ হাবিয়ার থেকে আমাদেরকে মাফ করিয়া দাও।
হাবিয়া সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাবিয়া এমন একটা জাহান্নাম, দুনিয়ার গাছপালা তরুলতা পাহাড় পর্বত যাহা কিছু আছে সব যদি একত্রিত করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, মুহূর্তের মধ্যে সব জ্বালাইয়া সব ধ্বংস করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। হাবিয়ার মধ্যে যখন জাহান্নাম থেকে মারা হবে, সত্তর বছর পর্যন্ত হাবিয়ার নিচে জাহান্নাম যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যাক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।